Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
কোমলমতি শিক্ষার্থীদের প্রতি শিক্ষকগণের পাশাপাশি বাবা মায়ের আরও বেশি যত্নবান হতে হবে বললেন professor মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ কামরুজ্জামান। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌর এলাকার আলমনগর দক্ষিণ পাড়ার ফজলুর রহমান মুহুরী স্মৃতিবৃত্তি দুই হাজার চব্বিশের পুরস্কার ও সনদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আলমনগর দক্ষিণ পাড়া ভাটা নদীর বাঁকে সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে মরহুম ফজলুর রহমান মুহুরী বাড়ি প্রাঙ্গণে অনুষ্ঠিত এবারের বৃত্তি পরীক্ষায় দশ জনকে ট্যালেন্ট পুল ও ষোলো জনকে সাধারণ গ্রেডে বৃত্তি প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কোমলমতি ক্ষুদে শিক্ষার্থীদের লেখাপড়ার প্রতি উদ্বুদ্ধকরণ বক্তব্যের পাশাপাশি সম্মাননা ক্রেস্ট, সনদ ও নগদ অর্থ তুলে দেন আলমনগর গ্রামের কৃতি সন্তান professor মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ কামরুজ্জামান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বর্তমান সময়ে আমাদের সন্তানদের প্রতি বিদ্যালয়ের শিক্ষকগণের পাশাপাশি বাবা মায়েদের আরও বেশি যত্নবান হতে হবে।
কষ্ট করলে কষ্ট মিলবে, যেই কষ্ট করবে, ওর আম্মু ওকে বলেছে, কিন্তু শ্রমটা দিয়েছে ও, আম্মু শুধু গাইডেন্স দিয়েছে। হ্যাঁ, সব আম্মুরাই চায় তার সন্তান ভালো করুক, বাট সন্তান যদি নিজে কষ্ট না করে তাহলে কিন্তু ভালো করা কঠিন। সো আমি যারা বাচ্চারা আছো তোমাদের জন্য এখন অনেক সুবিধা। এখন তোমার গাড়ি এই পর্যন্ত আসে, আমরা খালার বাসাতে সাঁতরে আসতে হইতো, নৌকা না থাকলে কাদা টাদা পার হয়ে আসতে হইতো। আমাদের তখন ব্রিজ ছিল না, বাঁশের সাঁকো। আমি নবীনগর স্কুলে যাইতাম, এই লুঙ্গিটা মানে মালকুচা দিয়ে, কারণ বই পড়ে যেত নিচে, হ্যাঁ, মানে খাল বিল দিয়ে তারপর স্কুলে যাইতে হইতো। সুতরাং এখন সব দিক দিয়ে সুন্দর, এত সুযোগ সুবিধা, খালি একটু কষ্ট করে পড়তে হবে। সবাই ভালো করেন, এই দোয়া থাকলো। এবং আমি আমার খালুকে স্মরণ করছি, আমার খালু ফজলুর রহমান সাহেব, উনি অত্যন্ত মানে মেধা বান্ধব ছিলেন, তার ছেলে মেয়েদেরকেও মানুষ করেছেন এবং অন্যদের সন্তান যেন মানুষ হয় এর জন্য খালু এই বৃত্তি করছেন। এবং এই খালুর সুযোগ্য ছেলে, ও এটা প্রতি বছর কন্টিনিউ করছে, ভবিষ্যতে এটা আরো বাড়বে। আমরা আশা করি আপনারা এই উছিলায় আপনাদের সন্তানদেরকে মানুষ করবেন।
মরহুম ফজলুর রহমান মুহুরীর সহধর্মিণী রাশেদা বেগমের সভাপতিত্বে ও লাউর ফতেহপুর তুজুমিয়া ইসলামিয়া মাদ্রাসার সহকারী অধ্যাপক মোহাম্মদ আক্তার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ভাটা নদীর বাঁকে সমাজ কল্যাণ সংঘের কর্ণধার মরহুম ফজলুর রহমান মুহুরীর সুযোগ্য সন্তান মোহাম্মদ শরীফুল ইসলাম। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আলমনগর দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক কাসেমা বেগম, গ্রাম উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, আব্দুল মতিন, নবীনগর সরকারি কলেজের সহকারী অধ্যাপক নীলুফা বেগম, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক নসরত কামাল, প্রভাষক জহিরুল ইসলাম, শিক্ষক খলিলুর রহমান, তাসোয়া বেগম, সোহেল রানা, দেলোয়ার হোসেন বাদল, সমাজসেবক আনোয়ার হোসেন, আকসিরুল আজিম, কাউসার আলম, মোহাম্মদ নাসির উদ্দিন, কামরুল হাসান প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন অজয় মুখার্জি ও শিউলি বেগম। এছাড়াও অনুষ্ঠানে সাংবাদিক মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাংবাদিক এস এ রুবেল, চাকরিজীবী মোহাম্মদ বুরহান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কোমলমতি শিক্ষার্থীদের পড়ালেখার প্রতি আগ্রহ ও শিক্ষার মান উন্নয়নে এমন একটি অনুষ্ঠান করায় বক্তাগণ ভাটা নদীর বাঁকে সমাজকল্যাণ সংঘের সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। ভাটা নদীর বাঁকে সমাজকল্যাণ সংঘের সভাপতি শরীফুল ইসলাম বাবার স্মৃতি ধরে রাখতে দুই হাজার বাইশ সাল থেকে এই শিক্ষাবৃত্তির আয়োজন করে আসছে। এবারের পরীক্ষায় নবীনগর পৌর এলাকার বিশটি প্রাথমিক বিদ্যালয় ও kindrgarden হতে মোট চুরানব্বই জন পরীক্ষার্থী অংশ নিয়েছিল। গত পঁচিশ ডিসেম্বর আলমনগর দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। সকলের সহযোগিতা ও ভালোবাসা পেলে ভবিষ্যতে এই বৃত্তি পরীক্ষা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আরও বড় পরিসরে করার আশাবাদ ব্যক্ত করেন শরীফুল ইসলাম। নিউজ desk, Nabinagar Titas TV.
যত কার্যক্রম আছে আমাদের আক্তার ভাই সবকিছু করেন। উনি আমাকে বলেছেন যে আমরা আগামীতে যেন এটাকে আরো প্রসার করার জন্য চেষ্টা করি। আমি ধন্যবাদ জানাই স্নেহের ছোট ভাই আনোয়ারকে, আমি ধন্যবাদ জানাই শ্রদ্ধাভাজন কামাল ভাইকে, আমি ধন্যবাদ জানাই ভাতিজা কামরুল হাসানকে যে ওনারা এত সুন্দর একটা বক্তৃতার মাধ্যমে আমাকে উদ্বুদ্ধ করেছেন আগামী দিনে এই প্রোগ্রামটাকে আরো সুন্দর, আরো প্রাণবন্ত করার জন্য। আসলে টাকা খরচ করে অনেক কিছু করা যায় না, মানুষের আগ্রহ ইচ্ছাটার অনেক বিষয় আছে। তো আমরা আপনাদের আগ্রহটাকে প্রাধান্য দিয়ে আগামীতে আমরা এই প্রোগ্রামটাকে আরো সুন্দর করব।
পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbaria।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।